জি, দেখা যাচ্ছে, বাট ঝাপসা আছে, স্ক্রিন প্রপার ওয়েতে দেখতে পাওয়া যাচ্ছে।
জি, আসলে নেটওয়ার্ক সমস্যা হয়েছে, আমি আগেই বলেছিলাম সেটা একটু সমস্যা হবে। জি, এখন কি ক্লিয়ার আছে একটু জানাবেন। যদি না হয় তাহলে কিছু করার নেই।
জি, শব্দ ক্লিয়ার আছে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলেছি কোরভেরিয়া সম্পর্কে, কেউ লিভ জয়েন করবো না, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা এই ক্লাসটি কন্টিনিউ করি তাহলে আমরা এ টু জেড ইনশাল্লাহ বুঝতে পারবো এবং জানতে পারবো যে এখান থেকে কিভাবে ঘরে বসে লাখ লাখ টাকা উপার্জন করা যায়। এই শুরুতে আমরা এই স্ক্রিনের দিকে লক্ষ্য করবো। এখানে কোরভেরিয়াস আমাদেরকে welcome করে নিচ্ছে, welcome Core Various and automotivate ideology. অর্থাৎ কোরভেরিয়াসটা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনাকে আলাদাভাবে কাউকে মোটিভেট করতে হবে না। এখানে আপনি কাজ করলে অটোমেটিক নিজে নিজে মোটিভেট হয়ে যাবেন, নিজে নিজেই কাজ করার আগ্রহ ইচ্ছা নিজের ভিতরে জাগাতে পারবেন। অর্থাৎ কেউ আপনাকে সাপোর্ট না দিলেও আপনি নিজে নিজে এখানে কাজ করতে পারবেন। এরকম একটি প্ল্যাটফর্ম হচ্ছে কোরভেরিয়াস। ওকে, এখানে কত ধরনের ইনকাম আছে যেটা হচ্ছে মূল প্রশ্ন, ঠিক আছে? এখানে কত ধরনের ইনকাম আছে এটা হচ্ছে আমাদের সবসময় মূল প্রশ্ন থাকে, যে অনেক অনেক প্ল্যাটফর্মে দেখা যায় আপনার মান্থলি স্যালারি থাকে অথবা রেফার কমিশন শুধু ইনকাম থাকে, কিন্তু আমাদের কোরভেরিয়াসের মধ্যে মূলত আপনার তিন ধরনের ইনকাম আছে। প্রথমটা হচ্ছে ফ্রি এয়ারড্রপ ইনকাম, তারপরে হচ্ছে এ ফিফটি প্রোগ্রাম ইনকাম, আপনার স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন, তারপরে হচ্ছে ম্যাজিক ইনকাম। তো তিনটা ইনকাম হচ্ছে তিন ধরনের। প্রথম হচ্ছে ফ্রি এয়ারড্রপ ইনকাম, এটা কাকে বলে আমরা একটু দেখে নেব। জি, নিচে যদি আমরা একটু লক্ষ্য করে দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে ফ্রি টোটাল ফ্রি কোড দশ ডলার। এই যে দশটা ডলার ফ্রি কোড, এটাই হচ্ছে আমাদের ফ্রি ইনকাম। অর্থাৎ আপনি যখন এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন সাথে সাথে আপনি এখানে দশ ডলার দশ ডলার যেটা আমরা কি ব্যবহার করতে পারবো। সুন্দর একটি সিস্টেম শুরুতেই। তারপরে রয়েছে এ ফিফটি প্রোগ্রাম ইনকাম। জি, সেটা বলার আগে আমরা ফ্রি ইনকামের পুরো ডিটেলসটা ক্লিয়ার করব। তো এই যে দশ ডলার ফ্রি ইনকাম দেখতে পাচ্ছেন, এই যে ফ্রি কোডটা, এটা আপনি এগারো জেনারেশন পর্যন্ত পাবেন। অর্থাৎ আপনি থেকে আপনার ডাউনে এগারো জন ব্যক্তি, এগারো জন লিডার যারা কাজ করতেছে তাদের থেকে ডাউনে যত অ্যাকাউন্ট হবে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আপনি যখনই রেজিস্ট্রেশন হবে সাথে সাথে একটি ফ্রি কোড পাবেন এবং ওটা আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। জি, তারপরে রয়েছে এ ফিফটি প্রোগ্রাম ইনকাম, যেটাকে আমরা বাংলায় দৈনিক ইনকাম বলে থাকি।
জি, তো আমরা জেনে নিব যে এফ ফিফটি প্রোগ্রাম ইনকাম কোনটা বা এটা আমরা আসলে প্রতিদিনই পাই কিনা সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। জি, আমরা নিচে দেখতে পাচ্ছি এফ ফিফটি ক্যাপিং বলে একটা লেখা আছে। দেখেন এখানে কোন একটি অ্যাকাউন্টের স্ক্রিনশট দেওয়া হয়েছে। এই ব্যক্তি প্রতি দৈনিক নয় ডলার ছাপ্পান্ন সেন্ট পাইতেছে। এটা হচ্ছে তার প্রতি দৈনিকের ইনকাম, ঠিক আছে। এখন এখানে আপনি যখন অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে আপনি যখন আপনাকে সাত দিন সময় দেওয়া হবে, সাত দিনের মধ্যে যখন আপনি দুইটা রেফার করবেন সাথে সাথে আপনাকে ষোলো সেন্ট করে দেওয়া হবে, অর্থাৎ প্রতি দৈনিক আপনি ষোলো সেন্ট করে পেতে থাকবেন। এভাবে আপনার ডিরেক্ট বিজনেস।